ইয়া ওয়াদুদু অর্থ হল হে প্রেমময় দয়ালু বা হে স্নেহশীল। এটি আল্লাহর একটি নাম যার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি ভালোবাসাপূর্ণ দয়া এবং স্নেহ প্রকাশ করে। এই নামের আরবি রূপ হল, এটি কোরআন শরীফের সূরা বুরুজে উল্লেখ করা হয়েছে। আল্লাহর নাম ইয়া ওয়াদুদু আল্লাহর একটি অন্যতম সুন্দর নাম যা আল ওয়াদুদু থেকে এসেছে। অর্থ, এর অর্থ হল প্রেমময়, অত্যন্ত স্নেহশীল বা যে ভালোবাসে। এর মাধ্যমে আল্লাহ তার বান্দাদের প্রতি যে অফুরন্ত ভালোবাসা ও দয়া রাখেন তা বোঝানো হয়। কোরআনে উল্লেখ, এই নামের উল্লেখ সূরা বুরুজের চার নম্বর আয়াতে দেখা যায়, যেখানে বলা হয়েছে ওয়া হুকাল গাফুরুল ওয়া দুদ। এর অর্থ, আর তিনি অতিশয় ক্ষমাশীল ও প্রেমময়। ফজিলত, এই নামটি পাঠ করার বিভিন্ন ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ রয়েছে। যেমন, এটি পাঠ করলে মানুষের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও স্নেহ বৃদ্ধি পায় এবং জীবনযাত্রার মান সহজ হয়। ইয়া ওয়াদুদু পাঠের সাধারণ নিয়ম হল দরুদ শরীফ পড়ে এক হাজার বার এই নাম জপ করা এবং তারপর আল্লাহর কাছে প্রার্থনা করা, যা ভালোবাসা এবং ঐক্যের জন্য উপকারী। আপনি চাইলে এই নাম ফজর বা তাহাজ্জুদ নামাজের পর পড়তে পারেন, অথবা আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়েও পড়তে পারেন। তবে এই নাম পাঠের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনি আপনার সুবিধা ও সময় অনুযায়ী পড়তে পারেন। ফজর ও তাহাজ্জুদ এই সময়গুলো অত্যন্ত ফজিলতপূর্ণ, তাই আপনি ফজর বা তাহাজ্জুদের নামাজের পর এই আমলটি করতে পারেন। আসরের নামাজ থেকে মাগরিবের আজানের মধ্যবর্তী সময়েও এই ওজিফা করতে পারেন। শুরুতে ও শেষে দরুদ শরীফ। প্রথম এবং শেষ দরুদ শরীফ পড়ে তারপর ইয়া ওয়াদুদু পাঠ করা শুরু করুন। এই নাম এক হাজার বার অথবা আপনার সুবিধা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক পাঠ করতে পারেন। নিয়মিত প্রার্থনা করা। ইয়া ওয়াদুদু পাঠের পর আল্লাহর কাছে আপনার মন থেকে ভালোবাসা, ঐক্য বা যে কোনো সমস্যা দূর করার জন্য প্রার্থনা করুন।
দোয়া করার পর নিজের বিষয় আল্লাহর উপর অর্পণ করুন এবং তার উপর ভরসা রাখুন। এই আমলটি দুনিয়া ও আখিরাতের ভালোবাসা এবং ভালো সম্পর্কের জন্য খুব ফলপ্রসূ। সম্পর্কের সমস্যা সমাধানের জন্য এই নাম বিশেষভাবে উপকারী। ইয়া ওয়াদুদু, আল্লাহ স্নেহশীল, আল্লাহ তাআলার পরিচয় লাভ করুন, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। বিশুদ্ধ ইমানের দাবি। হয়তো আল্লাহ তোমাদের এবং যাদের সাথে তোমরা শত্রুতা করেছ তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করবেন। তেলাওয়াতের সর্বোত্তম সময় ফজর অথবা তাহাজ্জুদের পর। ফজর এবং তাহাজ্জুদের পর এই নামটি আমরা পাঠ করতে পারি এবং এই নাম পড়ার আগে পরে এগারো বার বা একুশ বার বা একচল্লিশ বার দরুদ শরীফ পড়ে নামটি পড়তে হবে আমাদের। আল্লাহর এই গুণবাচক নামটি অনেক পাওয়ারফুল নাম, আপনারা সবাই এই নামটি পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।